আপনি আহ, কতদিন যাবত এখানে মুয়াজ্জিন হিসেবে আছেন?
হ্যাঁ, আমি তো হয়ে গেছে প্রায় পাঁচ বছর, পাঁচ মাসের মতো হয়ে গেছে।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলে নেন আর কি ফার্স্ট।
আমার নাম হলো মৌলানা আলাউদ্দিন।
আচ্ছা, আপনাদের যে বিষয়টা আর কি, যে আপনাদের আহ, অনুদানের যে টাকাটা উঠে, এটা আসলে কতদিন পর পর আপনার দান বাক্সগুলো খুলেন?
এটা আসলে আমরা ওই যে তিন মাস তিন মাস পর পর এটা আমরা মানে খুলি আর কি।
আচ্ছা আচ্ছা
আমাদের আটটি সেন্দুক আছে, ওইটা তিন মাস পর পর খুলি।
আচ্ছা, আপনাদের
কিন্তু যে ইদানিং এই যে করোনার কারণে আমাদের একটু লেট হয়ে গেছে বিদায় এই কি জানি বলে ছয় মাস, হ্যাঁ ছয় মাস মানে সাত দিন পরে খোলা হয়েছে আর কি।
জি এবার মনে হয় ছয় মাস পরে খুলছিলেন। আচ্ছা জি, তো আপনাদের তিন মাস পরে করোনা ছাড়া নর্মালি যে কত টাকা অনুদান হয় তিন মাসে, এরকম একটা?
এবং হ্যাঁ, তিন মাসে আমাদের প্রায় দেড় কোটি টাকা।
দেড় কোটি। আর এবার ছয় মাসে হচ্ছে দেড় কোটি, মানে করোনার কারণে।
হ্যাঁ, ছয় মাসে হচ্ছে মানে এক কোটি চুয়াত্তর লক্ষ এই তিরাশি হাজার টাকার উপরে।
আচ্ছা, আপনার আহ, এটা কোনো যে আপনার দানের মধ্যে কি টাকা ছাড়া আর কি কি থাকে, মানে টাকা?
এটার মধ্যে থাকে মানে বিদেশি ডলার থাকে, এই রিয়াল থাকে, সৌদি রিয়াল, পাউন্ড, তারপর বিভিন্ন দেশের মুদ্রা থাকে, স্বর্ণ থাকে,
হ্যাঁ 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 আচ্ছা, মানে আমি যতটুকু শুনলাম আর কি, আহ, স্বর্ণ মুদ্রা, স্বর্ণ থাকে, তারপরে গরু, ছাগল, হাঁস বা এরকম ধরনের অনেক।
হ্যাঁ স্বর্ণ থাকে, রূপা থাকে। আর গরু ছাগল তো এটা মানে প্রতি সপ্তাহে আসে, কোনো সময় আসে, শুক্রবারে বেশি হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক আছে।
শুক্রবারে মানে
আরেকটা ব্যাপার যেটা হলো যে আপনারা যে অনুদানের যে অর্থটা আসে, এটা আসলে আপনারা কিসে কিসে মানে আহ, ব্যয় করা হয় বা কোন দিকে কোন দিকে যায় এ ধরনের?
হ্যাঁ, এটা আপাতত এই যে আমাদের মসজিদেরই সংস্কার হবে।
আচ্ছা,
আমাদের সামনে যে দিনগুলো সামনে আমাদের একটা মানে প্রিপারেশন আছে, মসজিদটা সংস্কার হবে, তার মধ্যে একশো কোটি টাকার উপরে আমাদের একটা আইডিয়া আছে।
হুম হুম আচ্ছা, আইডিয়া আছে যে একশো কোটি টাকার মতো আইডিয়া। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে অনেক অনেক। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।